দুই হাজার পনেরো মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। বহুদিন পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ একমাত্র টি টোয়েন্টি I match খেলতে নেমেছে। বাংলাদেশের আগ পর্যন্ত পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারাতেই পারেনি এবং সেই রাতটায় অবিস্মরণীয় একটা রাত, বাংলাদেশ পাকিস্তানকে প্রথমবারের মতো টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে হারিয়ে দেয়। প্লেয়ার অফ the match কে হয়েছিলেন সেই ম্যাচটায়? সাব্বির রহমান রুম্মন। দু হাজার ষোলো এশিয়া কাপ, শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের ম্যাচ। এর আগ পর্যন্ত শ্রীলঙ্কাকে বাংলাদেশ কোনোদিন টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে হারাতে পারেনি। বাংলাদেশ প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়। সেই ম্যাচে প্লেয়ার অফ the match কে? উত্তরটা হচ্ছে আবারও সাব্বির রহমান রুম্মন। ক্যাট আইড সুদর্শন একজন যুবক, দু হাজার চোদ্দোতে বাংলাদেশের হয়ে যখন ডেবিউটা করেছিলেন তার আগে থেকেই তার একটা রেপুটেশন তৈরি হয়েছিল যে তিনি বিগ হিটিং করতে পারেন। সাব্বির রহমান রুম্মন রাজশাহী থেকে উঠে আসা একজন ক্রিকেটার। দু হাজার দশ সালে বাংলাদেশ যখন এশিয়ান গেমস খেলতে যায়, সেই জায়গায় গোল্ড মেডেলের জন্য লড়াইটা তাদের হয় আফগানিস্তানের এগেনস্টে। ফাইনাল ম্যাচটায় ম্যাচ জয়ের নায়ক কে? সাব্বির রহমান রুম্মন। তখন থেকেই আসলে তার ক্যারিয়ারে অন্যরকম একটা মোড় চলে আসে। দু হাজার দশের সেই পারফরমেন্সের পর ডোমেস্টিক ক্রিকেটে মাঝখানের দুই তিন বছর খুব একটা ভালো পারফর্ম না করতে পারলেও তার সামর্থ্যের ব্যাপারে বেশ ভালো একটা ধারণা সবারই ছিল। এক্সপেকটেশন ছিল তিনি যখন ন্যাশনাল টিমে ব্রেক থ্রুটা করবেন তখনই কিছু না কিছু করে দেখাবেন, তার যে প্রতিভার ঝলক সেটা তিনি দেখিয়েই দেবেন। দু হাজার চোদ্দোতে তিনি ডেবিউ পেয়ে গেলেও শেষ পর্যন্ত তার সবচেয়ে বড় হাইলাইট রিলটা ছিল দু হাজার ষোলো, ওই একটা বছর। সেই বছরটায় সাব্বির রহমান রুম্মন বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে হাইয়েস্ট রান স্কোরারদের তালিকায় উপরের দিকে ছিলেন এবং বাংলাদেশ যে সেই দু হাজার ষোলোর এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটের ফাইনালে গিয়েছিল, সেখানেও সাব্বির রুম্মনের অবদানটা ছিল অসাধারণ। প্লেয়ার অফ the tournament হয়েছিলেন সেই দু হাজার ষোলোর এশিয়া কাপে। বাংলাদেশ ফাইনাল ইন্ডিয়ার সঙ্গে হেরে যায়, তারপরও সাব্বির রুম্মনকে নিয়ে কিন্তু আলাদা একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায়। পাকিস্তান সুপার লিগেও তিনি এরপর ডাক পেয়ে যান, সেখানেও পেশোয়ার জালমিজের হয়ে তিনি একটা সিজন কাটিয়ে ফেলেন। তবে অন the field Sabbir রুম্মনের যে প্রতিভা, তার যেই ন্যাচারাল সিক্স হিটিং অ্যাবিলিটি, সেটাকে মানুষ যতই প্রশংসায় ভাসাক না কেন, অফ the field বেশ কিছু ডিসিপ্লিনারি ইস্যুর কারণে সাব্বির রহমানের ক্রিকেটিং ক্যারিয়ারটা বারবার একটা স্পিড ব্রেকারের মধ্যে ধাক্কা খেয়ে যাচ্ছিল। বেশ কয়েকবার বিভিন্ন ধরনের ফাইন তাকে দিতে হয়েছে ডিসিপ্লিনারি ইস্যুজের কারণে এবং কিছু কিছু সময়ে তো তার বিসিবির কাছ থেকে ব্যান রিসিভ করতে হয়েছিল। তবে সামহাও হাতুরা সিংহে যখন কোচ ছিলেন, তিনি যখন অ্যাগ্রেসিভ প্লেয়ার খুঁজছিলেন যারা একটা বিগ হিটিং অ্যাবিলিটি রাখেন, সেই দলটার মধ্যে সাব্বিরকে তিনি খুব ইম্পর্ট্যান্ট একজন কম্পোনেন্ট হিসেবে ধরে নিয়েছিলেন এবং শুধু টি টোয়েন্টি ক্রিকেটে না, তাকে ওডিআই এবং টেস্ট ডেবিউ দিয়েছিলেন হাতুরা সিংহে এবং সেখানেও সাব্বির রহমান রুম্মন তার ঝলক দেখিয়েছেন সময়ে সময়ে। তবে দিন শেষে সাব্বিরের পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো একটা অন্যরকম চিত্র।
শহীদ আফ্রিদি যার আইডল, তার তো ছক্কার অ্যাবিলিটি খুব ভালো থাকার কথা। যেদিন তিনি ক্লিক করে যান সেদিন আসলে ফাটিয়ে ফেলেন, সেটাতে কোনো সন্দেহ নেই। দু হাজার ষোলোর যেই বিপিএলটা হয়েছিল সেখানে রাজশাহী কিংসের হয়ে তিনি খেলেছিলেন এবং তাকে ওপেনিং পজিশনে প্রমোট করা হয়েছিল। দুর্দান্ত একটা সিজন তিনি কাটিয়েছিলেন। রাজশাহী কিংস এবার ফাইনালেও চলে গিয়েছিল। সাব্বির রহমান রুম্মন সেই টুর্নামেন্টটায় একশো বাইশ রানের একটা নক খেলেছিলেন, যেটা সেই সময়ে বাংলাদেশের পক্ষে হাইয়েস্ট টি টোয়েন্টি স্কোর ছিল যে কোনো একটা টি টোয়েন্টি রেকগনাইজ ম্যাচে। সো অনেক ধরনের রেকর্ড তিনি জন্ম দিয়েছেন ঠিকই, তবে তার পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই, যেটা বলছিলাম একটু আগে, সেখানে দেখলে আমরা বুঝতে পারবো যে তার কনসিস্টেন্সির যথেষ্ট পরিমাণ অভাব ছিল। শুধুমাত্র টি টোয়েন্টি ক্যাটাগরিতে যদি ধরি, সেই জায়গাটাতে সাব্বিরের ক্যারিয়ার স্ট্রাইক রেটটা একশো বিশের নিচে, একশো উনিশ। আমরা যদি তার টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের দিকে তাকাই, সেখানে তার অ্যাভারেজ তেইশ, কিন্তু স্ট্রাইক রেট ওই একই একশো উনিশ। একটু কি অবাক হচ্ছেন কিনা? যাকে কিনা আমরা সিক্স হিটিং মনস্টার চিন্তা করি, যাকে কিনা আমরা চিন্তা করি যে নামলেই তিনি ছক্কার ঝড় তুলে দেবেন, সে সাব্বির রুম্মনের ক্যারিয়ার স্ট্রাইক রেট কিভাবে একশো উনিশ হয়? ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও সাব্বির তিনি ছাব্বিশের মতো অ্যাভারেজে রান করেছেন, স্ট্রাইক রেট একানব্বইয়ের মতো। টেস্টেও তাকে সুযোগ দেওয়া হয়েছিল, এগারোটা টেস্ট তিনি খেলেছেন এবং ইম্পর্টেন্টলি দু হাজার ষোলোতে ইংল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ যেই সিরিজটা খেলছিল সেখানে সিরিজটা এক একে সমতায় শেষ হয়। তবে প্রথম টেস্ট বাংলাদেশ জিতে গেলেও দ্বিতীয় টেস্টটাও প্রায় জিততে পারত, সাব্বির প্রায় জিতিয়েই দিচ্ছিলেন দলকে, আলটিমেটলি জেতাতে পারেননি। টেস্ট ক্রিকেটেও তার সামর্থ্যের প্রমাণ তিনি দেওয়া শুরু করেছিলেন। তবে ওই যে বললাম, out of the cricket field অনেক ধরনের কন্ট্রোভার্সিতে তিনি বারবার আটকে যান, সেই কন্ট্রোভার্সির জালে তিনি আটকে গিয়ে বারবার তার ক্যারিয়ারে বিশাল বড় বড় স্পিড ব্রেকারের সম্মুখীন হন এবং সেখান থেকে আসলে বেরিয়ে আসাটা সাব্বিরের জন্য খুব কঠিনই ছিল বটে। হতে পারে সব ক্রিকেটাররাই যে একেবারে মুশফিকুর রহিমের মতো সুপার ডিসিপ্লিনড লাইফ লিড করবেন ব্যাপারটা এরকম নয়। অনেক অনেক ক্রিকেটাররা রয়েছেন যারা আসলে আপনাদের ইমাজিনেশনকে ক্যাপচার করবেন। হয়তো ইনিংসই খেলবেন একশোটার মধ্যে পাঁচটা, কিন্তু ওই পাঁচটা ইনিংসই আপনার মনে থাকবে সবসময়। তার এক একটা বিগ হিট আপনাদেরকে বারবার আলোড়ন দেবে, বারবার মনে হবে যে ইস, এই প্লেয়ারটাকে যদি আমরা কনসিস্টেন্টলি পেতাম আরও কয়েকটা বছর, পেলাম না। টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে সাব্বির রহমান রুম্মন শেষবারের মতো সুযোগ পেয়েছিলেন দু হাজার বাইশ সালে, বাংলাদেশ যখন হন্যে হয়ে খুঁজছিল ওপেনিং স্লটে আসলে কাকে তারা খেলাবে। এশিয়া কাপে সাব্বিরকে সুযোগ দেওয়া হয়েছিল, মিরাজের সঙ্গে একটা উইয়ার্ড ওপেনিং স্ট্যান্ড পার্টনারশিপের কথা বাংলাদেশ চিন্তা করেছিল এবং সেটা খুব একটা ক্লিক করেনি দিন শেষে। মিরাজও ক্লিক করতে পারেননি সেভাবে, সাব্বির রহমান রুম্মনও সেভাবে ক্লিক করতে পারেননি ওপেনিং স্লটটায় এবং তারপর আর কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ সাব্বিরের খেলা হয়নি। রিসেন্ট ডোমেস্টিক সিজনের কথা যদি বলি, সেখানে সাব্বির রহমান রুম্মন কি করেছেন? হঠাৎ হঠাৎ কিছু ভালো ইনিংসের ঝলক দেখিয়েছেন। আমি যেহেতু ধারাভাষ্য দেই খেলার, ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে কমেন্ট্রি করার আমার সুযোগ হয়েছিল এবং সেখানে সাব্বির রহমান রুম্মন তার সঙ্গে টস পর্বে একবার কথা হচ্ছিল আর কি, যে তিনি অনেক দিন যাবৎ বেশ কয়েকটা ইনিংস যাবৎ পারফর্ম করতে পারছিলেন না। তিনি সেই দিন দলের ক্যাপ্টেন হিসেবে এসেছিলেন টসে এবং তাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই সিজনে আপনার বেস্ট ইনিংসটা কবে আসতে যাচ্ছে? তিনি বলেছেন আসবে ভাই, অপেক্ষা করেন। একটা ইনিংস তিনি দুর্দান্ত আবার খেলেও দিয়েছেন। তখনও আবার সবাই হঠাৎ করেই আবার সেই নস্টালজিয়ায় ভোগা শুরু করলেন। এই সাব্বির রহমান রুম্মনকে আমরা যদি কনসিস্টেন্টলি পেতাম, সেই হাই আফসোস আমরা কিন্তু করতেই থাকি। এবারের বিপিএল এ সাব্বির রহমান রুম্মন দুই হাজার পঁচিশের বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছেন এবং সেই জায়গাটাতেও সাব্বিরের একটা ফ্যান্টাস্টিক নক ছিল। ওভারঅল বিপিএলটাই তার ভালো গিয়েছিল, খুব একটা খারাপ যায়নি। স্ট্রাইক রেট একশো ষাট এবং সেখানে তিনি চারে পাঁচে ছয়ে নেমে বেশ কিছু এফেক্টিভ ইনিংস খেলেছেন। তবে তার এইট্টি প্লাস একটা নক যেটা আসলে সবার মনে থাকবে, সেরকম একটা নক তিনি খেলে আবারও সবাইকে মনে করিয়েছেন তার সামর্থ্যের ব্যাপারে। তবে দিন শেষে ব্যাপারটা এমন, cricket is a team game. কোনো কোনো খেলোয়াড় এসে আপনাকে বিনোদন দিতে পারবে, কোনো কোনো খেলোয়াড় এসে এমন একটা ইম্প্যাক্ট আপনার মনের মধ্যে ক্রিয়েট করবে, এমন একটা ইমেজ আপনার মনের মধ্যে ক্রিয়েট করবে যে আপনার মনে হবে যে তিনি আসলে বোধহয় বাংলাদেশের সেরা টি টোয়েন্টি ক্রিকেটার হতে পারতেন, কিংবা তার পোটেনশিয়ালের বেস্ট ইউজটা তিনি হয়তো করতে পারছেন না। আলটিমেটলি সাব্বির রহমান রুম্মনকে হয়তো আমরা সেই ক্যাটাগরিতেই রাখতে পারি, কারণ দিন শেষে সাব্বির রহমান রুম্মন একটা টিম গেম খেলছেন। তার কন্ট্রিবিউশন যদি কনসিস্টেন্ট এনাফ না হয়, তিনি যদি দশ ম্যাচের মধ্যে বা পনেরো ম্যাচের মধ্যে একটা আলোড়ন তোলার মতো ইনিংস খেলেন, সেই ইনিংসের অপেক্ষায় কি আমরা বসে থাকবো? আমাদের তো কনসিস্টেন্সি প্রয়োজন। এই মুহূর্তে সাব্বির রহমান রুম্মনের বয়সটা তেত্রিশ, অর্থাৎ ক্যারিয়ারের এমন একটা পর্যায়ে তিনি পৌঁছে গেছেন, এখনই যদি সুযোগটা না আর আসে, আমার মনে হয় সামনে ন্যাশনাল টিমের হয়ে খেলার সুযোগটা আর কখনোই হয়তো আসবে না। তবে এই সময়টা এসে সাব্বির যখন ডানে বাঁয়ে তাকাচ্ছেন, তিনি যখন দেখছেন যে ন্যাশনাল টিম সেট আপে কারা রয়েছেন, তার মতো ক্যাপাবিলিটিস কয়জন খেলোয়াড়ের আছে, সেদিকে একটু আমরা পরিসংখ্যানগত দিক থেকে নজর দেই, তাহলে আমরা বুঝতে পারবো সাব্বির রুম্মনের ফিরে আসার রাস্তাটা কতটা কঠিন। তাওহিদ হৃদয়, তার কথায় আবার আসছি। তেতাল্লিশটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলেছেন দু হাজার তেইশ থেকে এখন পর্যন্ত, সব মিলিয়ে ছক্কা হাঁকিয়েছেন সাঁইত্রিশটা। তানজিদ হাসান তামিম ওপেনার, উনত্রিশটা টি টোয়েন্টি I match খেলেছেন, ছক্কার সংখ্যা বত্রিশ। জাকের আলী অনিক তেত্রিশটা ম্যাচ খেলেছেন টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে, ছক্কার সংখ্যা সাঁইত্রিশ। সাব্বির রহমান রুম্মন, তিনি বাংলাদেশের হয়ে সব মিলিয়ে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছেন আটচল্লিশটা এবং ছক্কা হাঁকিয়েছেন উনত্রিশ। অর্থাৎ এই কারেন্ট টিমের ভেতরেই তার থেকেও কম সংখ্যক ম্যাচ খেলেও তার থেকে অনেক বেশি ছক্কা ইতিমধ্যেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে মেরে দিয়েছেন বেশ কিছু ক্রিকেটার। এবারে আপনারা নিজেরাই বলুন এই জায়গাটায় কিভাবে সাব্বির রহমান রুম্মনের সুযোগটা হয়। খুবই খুবই ডিফিকাল্ট একটা পথ। তবে cricket is all about romanticism as well. আমরা অবশ্যই একটা হেরে যাওয়া কজের জন্য আশরাফুলের যে বিরানব্বই রানের ইনিংসটা ভুলতে পারবো না, ন্যাটওয়েস্ট ট্রফিতে দু হাজার পাঁচে তিনি যেটা করেছিলেন, পঞ্চাশ বল থেকে নাইনটি প্লাস, বারবার রিপ্লে দেখতেই থাকি দেখতেই থাকি, এত ভালো লাগে। এই ধরনের বেশ কিছু ইনিংস সাব্বির রহমান আমাদের স্মৃতির যেই ক্যানভাস রয়েছে সেখানে হয়তো ক্রিয়েট করে দিয়ে গেছেন কিছু ইনিংস। এমন কিছু দৃষ্টিনন্দন শট তিনি খেলেছেন, এমন কিছু ইনিংস তিনি খেলেছেন যেখানে তাকে মানুষ মনে রাখবে। তবে এই মুহূর্তে বাংলাদেশ দলে তাকে কি প্রয়োজন কিনা সেই প্রশ্নটা নিজেদেরকে আমরা আবার করি।
বারবার যে রোলটা আমরা তুলছি যে এখন সাব্বির রহমান রুমনের সময়, তাকে নিয়ে আসা প্রয়োজন, তার প্রয়োজনীয়তাটা আসলেই কতটুকু, নাকি আমরা নস্টালজিয়ায় ভুগছি, আমরা ভুলে যাচ্ছি ক্রিকেট একটা দলগত খেলা। হয়তো সাব্বির রহমান রুমনের রিপ্লেসমেন্ট ইতিমধ্যেই এই টিমের ভেতরে আছে, হয়তো সাকিব আল হাসানদের মতো ক্রিকেটারদের আমাদের রিপ্লেস করা দরকার, যে রিপ্লেসমেন্টটা হয়তো আমরা এখনো খুঁজে পাচ্ছি না। সাব্বিরের রিপ্লেসমেন্ট হয়তো আমরা ইতিমধ্যেই এই টিমের মধ্যে অন্তত খুঁজে পেয়ে গেছি। তবে এই ভিডিওটা শেষ করার পর আমি আবারও সাব্বিরের আরও একটা দুর্দান্ত ব্যাটিং ইনিংসের হাইলাইটসে হয়তো দেখতে যাব, কারণ তার সিক্স হিটিং অ্যাবিলিটিটা আসলেই অসাধারণ, খেলাটা দেখতে আসলেই ভালো লাগে। কিন্তু এই ব্যাপারটা আমি আপনাদের সঙ্গে দ্বিমত পোষণ করব যদি আপনারা বলেন যে সাব্বিরকে এখন বাংলাদেশের ন্যাশনাল টিমে রাখা দরকার এবং তাকে খেলানো দরকার, কারণ এই জায়গাটা আমার মনে হচ্ছে সাব্বিরের চেয়েও বেটার কোয়ালিটির ক্রিকেটাররা ইতিমধ্যেই দলের মধ্যে আছেন, যারা effectively within the team's framework, within the team strategy একটা ভালো জায়গা নিয়ে ফেলেছেন। একটা পরিসংখ্যান দিয়ে আমার ভিডিওটা শেষ করতে চাই। সাব্বির রুম্মন যে কয়েকবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফর্টি প্লাস রান করেছেন, তার স্ট্রাইক রেট কিন্তু ওয়ান ফিফটির নিচে যায়নি একবারও। সুতরাং যখন তিনি স্টার্টটা পেয়ে যান, সেই স্টার্টটাকে তিনি দারুণভাবে কাজে লাগাতে পারেন এবং খুব কম বলের মধ্যে খুব হাই স্ট্রাইক রেটে ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারেন। I will give him that. কিন্তু সেই ধরনের ইনিংসের সংখ্যা কিন্তু অনেক কম, হাতে গোনা কিছু ইনিংস আপনি খুঁজে পাবেন সাব্বির রহমানের এই পুরো ক্যারিয়ার জুড়ে। সুতরাং যারা সাব্বির ফ্যান্স আছেন আশাহত হবেন না, the highlights packages are always on. আমরা তাকে ঘুরে ফিরে তার ব্যাটিং পারফরমেন্সগুলো হয়তো দেখতে পারবো, হয়তো সামনের ডোমেস্টিক ক্রিকেটেও সাব্বির যদি নিজেকে প্রমাণ করার সুযোগটা পান তিনি হয়তো চেষ্টাটা করবেন। আনফর্চুনেটলি অফ the field অনেক ইস্যুজের কারণে তার ক্যারিয়ারটা আসলে যে কনসিস্টেন্সিতে আগানোর কথা ছিল সেটা হয়নি। তবে অনেক সময় তিনি কোচদের প্রিয় পাত্র ছিলেন, অনেক সময় তিনি ক্যাপ্টেনদের প্রিয় পাত্র ছিলেন। কেন? কারণ তার মধ্যে আসলেই সেই অ্যাবিলিটিটা হয়তো ছিল, যেটার প্রস্ফুটিত হওয়ার সুযোগ তিনি তার পুরো ক্যারিয়ারে হয়তো সেভাবে করে ফেলতে পারেননি। এটাই হয়তো তার ডেস্টিনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।